আমাদের এখানে প্রতিটি গার্ডিয়ান এবং ক্যান্ডিডেট যারা পাত্র পাত্রী বাছাইয়ের ক্ষেত্রে একটি স্বপ্ন থাকে, একটি নিরাপদ, সম্মানজনক এবং সম্ভ্রান্ত পরিবার, যেন বিয়ের পরবর্তী জীবনটা সুন্দর এবং নিরাপদ থাকে। Nilofa Marriage Media সেই বিশ্বাসের জায়গা থেকে প্রতিটি গার্ডিয়ান এবং ক্যান্ডিডেটের রিকোয়ারমেন্ট অনুযায়ী ম্যাচমেকিং করে দিচ্ছে দক্ষ এক্সিকিউটিভ টিম দ্বারা। এবং আমরা দীর্ঘ 14 বছর ধরে কাজ করে আসছি তাদের বিশ্বাস এবং আস্থার জায়গা থেকে। এখানে প্রতিটি প্রোফাইল যাচাই করা হয় বিভিন্ন লেয়ারে, যেমন এডুকেশন, প্রফেশন এবং পারিবারিক মূল্যবোধ, তাদের মন মানসিকতা ম্যাচ হবে কিনা, বিষয়গুলো দুই পক্ষ থেকে জেনে আমরা ম্যাচমেকিং করে দিয়ে থাকি। আমাদের এখান থেকে যদি কোনো গার্ডিয়ান অথবা ক্যান্ডিডেট চায় সরাসরি নিজেরা যোগাযোগ করতে, সেক্ষেত্রে আমরা নাম্বারগুলো প্রোভাইড করে দিয়ে দুই পক্ষকে রিলেশন বিল্ড আপ করে দিয়ে থাকি। যখন ডিসিশন নিয়ে থাকে, তারা অবশ্যই দেখে শুনে বুঝেই ডিসিশন নিয়ে থাকে।